সদ্য পিতৃহারা শোকাতুরা রোশনাইকে আরণ্যক বারবার মনে করিয়ে দেয় রোশনাই যেন একদমই না ভুলে যায়। গুরুজি কিন্তু তার শেষ দিনটাতেও বলে গেছিলেন রোশনাইকে দেখভাল করার দায়িত্ব কিন্তু আরণ্যকেরই। সুতরাং যে যাই বলুক না কেন এখন থেকে রোশনাইয়ের অভিভাবক কিন্তু একমাত্র আরণ্যক। আর এখন থেকে সে রোশনাইয়ের ভালো মন্দ যেসব ব্যাপারে যে সিদ্ধান্ত নিক না কেন সেটা রোশনাইকে মানতেই হবে। কিন্তু স্যারজির মুখে চ্যাটার্জি বাড়িতে ফিরে যাওয়ার কথা শুনে রোশনাই তো কান্নায় ভেঙে পড়ে। সাদা চাদরে ঢাকা দেহটার দিকে তাকিয়ে রোশনাই নিজেকে আর সামলে রাখতে পারে না। রোশনাই অন্তরে উপলব্ধি করতে পারে পিতৃহীনা হয়ে তাকে আবার সেই অপমানের জগতে ফিরে যেতে হবে। ওদিকে নীলাদ্র যখন সুরঙ্গমাকে বলে গুরুজি তথা তার স্বামীকে হারিয়ে তার এতটুকু অনুতাপ হচ্ছে কিনা, সুরঙ্গমা মনে মনে হাসে আর ভাবতে থাকে তার একটা পথের কাঁটা দূর হয়েছে, বাকি রইল আর এক। তবে ঘর ছাড়বার আগে নীলাদ্র সুরঙ্গমাকে উপদেশ দিয়ে যায়, পারলে সুরঙ্গমা যেন নিভৃতে তার স্বামীর জন্য দুফোঁটা চোখের জল ফেলে। ওদিকে রোশনাইকে চ্যাটার্জি বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে আরণ্যক যখন প্রস্তুত, ঠিক সেই মুহূর্তেই ও প্রান্ত থেকে গরিমার ফোন আসে। গরিমা তো এক প্রকার হুমকি দিয়ে আরণ্যককে বলে কোনো থার্ড পার্সন অর্থাৎ বিশেষ করে রোশনাইকে যেন এ বাড়িতে কখনোই না তোলা হয়। আরণ্যক পাল্টা হুঁশিয়ারি দিয়ে জানায় সে কি করবে না করবে সে কৈফিয়ত সে গরিমাকে দিতে রাজি নয়। রোশনাই কিন্তু এই টানাপোড়েনের মধ্যে কিছুতেই নিজেকে জড়াতে চায় না। সে হাত জোড় করে অনুরোধ করে সে ওই বাড়িতে যাবে না কিছুতেই, তাকে যেন তার নিজের মতো করে ছেড়ে দেওয়া হয়। আরণ্যক ভীষণ রেগে গিয়ে বলে ঠিক আছে, রোশনাই যদি ওই বাড়িতে না যায় তবে সে রোশনাইয়ের সাথে তার বাড়িতে গিয়ে থাকবে। জেঠুমনি আর ছোটু তখন রোশনাইকে ভরসা দিয়ে বলে রোশনাইয়ের ভয় পাবার কোনো কারণ নেই, এখন থেকে রোশনাইয়ের কোনো অপমান হলে পরে তারা সবাই তার প্রতিবাদ করবে, রুখে দাঁড়াবে। সে সময় নীলাদ্র সেখানে এসে হাজির হয় এবং সেও রোশনাইকে অবাক করে দিয়ে বলে রোশনাই চাইলে পরে তার বাড়িতে গিয়েও থাকতে পারে, কারণ বাড়িটা তার নিজস্ব। নীলাদ্র পিতৃস্নেহে রোশনাইয়ের কাঁধে হাত রেখে বলেন তার ভয় পাবার কোনো কারণ নেই, কারণ তিনি এই লড়াইয়ে পুরো রোশনাইয়ের পাশে আছেন। আরণ্যক যখন জানায় যে সে রোশনাইকে চ্যাটার্জি বাড়িতেই নিয়ে যাচ্ছে, তিনি অত্যন্ত খুশি হন এবং একজন আদর্শ পিতার মতোই তিনি যেন রোশনাইকে তার আসল ঠিকানার দিকে পথ নির্দেশ করেন। ওদিকে গরিমা যখন জানায় যে তাদের ছেলে রোশনাইকে এ বাড়িতে আনতে চলেছে এবং রোশনাই আসলে পরে সে কিছুতেই এক বাড়ি সে আর করবে না, বাবলু বলেন এত বড় অন্যায় তিনি কিছুতেই মেনে নেবেন না, তিনি কিছুতেই রোশনাইকে এ বাড়িতে অ্যালাউ করবেন না। আর ঠিক সেই মুহূর্তেই আরণ্যক রোশনাইকে নিয়ে হাজির হলে বাড়ির মধ্যে যেন মুহূর্তেই ঝড় উঠে যায়। কথোপকথনের মাঝেই গরিমা ছুটতে এসে রোশনাইকে ধাক্কা মেরে ফেলে দেয়। আরণ্যক দৌড়ে গিয়ে রোশনাইকে ধরবার চেষ্টা করে, কিন্তু তারপর তারপর কি ঘটতে চলেছে? ঘটতে চলেছে ঘটনার ঘনঘটা। রোশনাই কি এত বড় অপমান নিয়েও চ্যাটার্জি বাড়িতে থেকে যাবে, নাকি সে মুম্বাই চলে যাবে? আরণ্যক কি করবে? সে কি গরিমাকে ত্যাগ করবে? অনেক প্রশ্নের উত্তর বাকি। খুব শিগগিরই ফিরে আসছি পরবর্তী পর্বের রিভিউ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন বাংলা ধারাবাহিক রোশনাই।